আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। দেখুন, 21শে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সভা ধর্মতলায় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের জমায়েত আজকে ছিল এবং কি পরিমাণ মানুষ এসেছেন বা কি বক্তব্য মমতা ব্যানার্জি রেখেছেন, তৃণমূল কংগ্রেসকেও বা কি বার্তা দিয়েছেন, এখান থেকে 2026-এর জন্য কি ন্যারেটিভ তৈরি হতে পারে বা কি ন্যারেটিভ তৈরি হলো, তৃণমূল কংগ্রেসের পরবর্তীকালে দর্শক বন্ধুরা কি কি কর্মসূচি থাকতে পারে, এ সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। এ সমস্ত কিছু নিয়েই দর্শক আজকে আপনাদের সাথে ডিসকাস করব। আপনারাও আপনাদের মতন করে কমেন্ট করবেন, আপনারাও আপনাদের মতন করে। নমস্কার সকলকে, আমি welcome জানাচ্ছি, প্রত্যেককেই আমি welcome জানাই। আপনারাও আপনাদের মতন করে কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন আপনারা সেই বিধানসভার নাম অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি ভালো আছি। দেখুন, আজকে কয়েকটি বিষয় আমাকে কার্যত চমকে দিয়েছে। এই যে আমাদের চ্যানেল, যে চ্যানেলে উঠে আমরা আলোচনা করি, যে চ্যানেল নিয়ে আমরা কথা বলি, যে চ্যানেল নিয়ে আমরা আলোচনা করছি, যে চ্যানেল নিয়ে আমরা কথা বলছি, দর্শক বন্ধুরা, এই সমস্ত কিছু আপনারা কার্যত অপেক্ষা করেন যে আমরা কি বার্তা দিচ্ছি বা কি বলছি। আজকে মমতা ব্যানার্জি, বিজেপি আসবে, বিজেপি ক্ষমতা আসবে, বিজেপি জিতবে, বিজেপি এগিয়ে আছে, এই সমস্ত নিয়ে আলোচনা করাই যাবে, আমরা এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু আজকে আমি বলবো যে এই মমতা ব্যানার্জি, এই তৃণমূল কংগ্রেস, এই ধর্মতলা কি বার্তা গেল, এখানে তৃণমূল কংগ্রেস ঠিক কি ন্যারেটিভ ঠিক করলো, তৃণমূল কংগ্রেস কিভাবে তাদের কর্মী সমর্থকদের তৈরি হওয়ার বা প্রস্তুত হওয়ার জন্য বার্তা দিল, মমতা ব্যানার্জি কি বললেন, সেখানে কি লুকিয়ে আছে, তার ভাষা বা তার কথা বলার মধ্যে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এগুলি দর্শক একেবারে আমরা বলবো বা এগুলি আমরা আলোচনা করব। দেখুন, ধর্মতলা প্রথমেই আমি বলে রাখি যে কত মানুষ এসেছিলেন ধর্মতলায়। মানুষ এসেছিলেন দর্শক, অনেকে বলছেন এটা কিন্তু সম্ভবত একটা এস্টিমেটেড, ধর্মতলায় এখনো পর্যন্ত একটা এস্টিমেটেড, আমি বলছি এস্টিমেটেড, এস্টিমেটেড কথাটা আমি এই কারণে বলছি কারণ এক্স্যাক্ট কেউ কত মানুষ এসছেন কেউ বলতে পারে না। যেমন আপনার বাড়ির পাশে দুর্গাপুজো, কত মানুষ এসছেন এটা আপনি এক্স্যাক্ট বলতেই পারবেন না, এটা একটা এস্টিমেটেড বা আপনি একটা কল্পনা ধারণা বা ওই মানুষ দেখে হয়তো বলা হয়। তো একটা এস্টিমেটেড অনেকে বলছেন এখানে কিন্তু 5 থেকে 6 লক্ষ মানুষ সেখানে এসেছিলেন এবং সেখানে কিন্তু ভিড় 5 থেকে 6 লক্ষ মানুষ এসেছিলেন। মানে প্রথম দিকটা ধর্মতলা চত্বর যেহেতু ছোট, ধর্মতলা রাস্তার ওপরেই আপনাদের এই সভা করা হয়, একেবারে জানেন ওই ডেরিনা ক্রসিং থেকে ধর্মতলা পর্যন্ত দিকে যে আপনি যখন আসবেন দেখবেন ওই রাস্তার উপরেই সভা, এবং তাতে দর্শক 5 থেকে 6 লক্ষ মানুষ এনাফ, রাস্তা ভরে যায়, রাস্তা ভরে উপচে পড়ে এবং প্রচুর মানুষ সেখানে ভিড় জমায়, মানে মনে হয় প্রচুর মানুষ এসছে। ফলে এটা ধর্মতলায় মানুষের দর্শক বন্ধুরা যে যাই বলুক, তৃণমূল কংগ্রেস যেটাই বলুক, অ্যাকচুয়ালি শাসক দল, ফলে এই শাসক দল যেটাই বলুক যেটাই করুক তারা তাদের মতন করে বলবে, তারা তাদের মতন করে এটা করার চেষ্টা করবে, কিন্তু এই একটা এত সংখ্যক মানুষ এসছে। এখন প্রশ্ন হচ্ছে এর থেকে আরো বেশি সংখ্যক মানুষ আসতেই পারতো, শাসক দল তারা শাসন ক্ষমতায় রয়েছে এবং আরো বেশি সংখ্যক মানুষ আসতে পারতো। যদিও আমরা খুব একটা জমায়েত কিন্তু খুব একটা দেখলাম না, বা আমাদের মনে হয়নি, আপনারা হয়তো আপনাদের মতন করে কমেন্ট করবেন। যাই হোক, তৃণমূল কংগ্রেস কি বার্তা দিল, তৃণমূল কংগ্রেস কি কথা বললো, তৃণমূল কংগ্রেস কেন বললো, এটা একটু বোঝার ব্যাপার আছে, এটা একটু আলোচনা করার বিষয় রয়েছে। মমতা ব্যানার্জি কিন্তু বিজেপিকে কার্যত যে ভাষায় আক্রমণ করলেন, এই আক্রমণ উনি এর আগের যে ধর্মতলা জমায়েত তার থেকে কিন্তু অনেক তীক্ষ্ণ ভাষায়, কিন্তু উনি বিজেপির নেতৃত্বকে আক্রমণ করলেন না। দেখবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক জায়গায় গাদ্দার গাদ্দার, মেদিনীপুরের গাদ্দার টাদ্দার বলে অনেক জায়গায় আক্রমণ করা হয়। মমতা ব্যানার্জি কিন্তু এই বিষয়ে গেলেন না। মমতা ব্যানার্জি কিন্তু স্থানীয় বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন, যারা কলকাতার বিজেপি নেতৃত্ব, পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব, তাদের বিরুদ্ধে সেভাবে কোনো অভিযোগে তিনি গেলেন না, সেভাবে কোনো আক্রমণে তিনি গেলেন না। তাহলে মমতা ব্যানার্জি কি করলেন? যেটা আমরা বলেছিলাম, যেটা আমাদের চ্যানেল বলেছিল, যেটা আমরা বলেছিলাম আপনাদেরকে, যেটা আমরা বলেছিলাম আজ থেকে এক মাস আগে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম, আমাদের কথা কিন্তু মিলে গেল। মমতা ব্যানার্জি কিন্তু যে ভাষায় কথা বললেন, যে বিষয়গুলি বললেন, তিনি চাচা ছোলা ভাষায় আক্রমণ না করেও এমন একটি বিষয় আলোচনা করলেন যেটা কিন্তু কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের মানুষ হয়তো এই বিষয়টি বিশ্বাস করতেও পারেন। এটা আমাদের বক্তব্য, আপনারা বলবেন। কি সেই বক্তব্য? মমতা ব্যানার্জি বাঙালিয়ানা, গোটা ভাষণেই তার বাঙালিয়ানা রয়ে গেল, গোটা ভাষণেই তিনি বাঙালিয়ানা নিয়ে কথা বললেন, বাঙালি নিয়ে কথা বললেন। তিনি 34 বছরের বামফ্রন্টের শাসন, তিনি 1991, 92, 93 সালে কংগ্রেস কর্মী সমর্থকদের আক্রান্ত হওয়ার কথা, রাইটার্স বিল্ডিং অভিযানের কথা, তারপরে একাধিকবার মমতা ব্যানার্জি যেভাবে আক্রান্ত হয়েছেন, যে কথাগুলি তিনি বলেন, যে বক্তব্যগুলি মমতা ব্যানার্জি রাখেন, এই তথাকথিত বক্তব্য তিনি কিন্তু রাখলেন না। বামফ্রন্ট নিয়ে, সিপিএম নিয়ে দু চারটে কথা বলেছেন, নরকঙ্কালের সরকার সরকার এসব বলেছেন, এবং এটা মাত্র 1 থেকে 1.5 মিনিট তিনি বামফ্রন্ট বা সিপিএমকে নিয়ে বলেছেন, এর বেশি কিছু বলেননি। বিজেপির গেম প্ল্যানিং, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির পশ্চিমবঙ্গের নেতৃত্ব, এই সমস্ত বিষয় নিয়ে দর্শক বন্ধুরা তৃণমূল কংগ্রেস যে আক্রমণ করে, ভালোভাবে বুঝবেন দর্শক, তৃণমূল যে আক্রমণটা করে থাকে, মমতা ব্যানার্জি যে কথাগুলি বলেন, এটা কিন্তু আজকে বলেননি। নরেন্দ্র মোদীর নাম করেও বা একেবারে অমিত শাহর নাম করেও তিনি যে ব্যাপক সময় নষ্ট করেছেন তাও দেখা গেল না। বিজেপির রাজ্য সরকারের মানে পশ্চিমবঙ্গের নেতৃত্ব, কেন্দ্র নেতৃত্বকেও তিনি যে ব্যাপকভাবে বলেছেন তা তিনি বলেননি, করেননি। তাহলে তিনি কি করেছেন? তিনি করেছেন দর্শক বন্ধুরা, যেটা আমার মনে হচ্ছে, তিনি কিন্তু ওই যে বিহারের দর্শক বন্ধুরা যেভাবে প্রায় 40 লক্ষ মানুষ, সেখানে নির্বাচন কমিশন যেভাবে যাচাই করেছে যে 40 লক্ষ মানুষ তারা বিহারের হয়তো সম্ভবত অথেন্টিক ভোটার নন, তারা দর্শক বন্ধুরা ফেক ভোটার, তাদের হয়তো ঘর বাড়ি অন্য জায়গায় বিহারে ভোট দেন, অনেকে বলছেন নেপাল থেকে, অন্য থেকে বলছে বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, অনেকে বলছেন এখান থেকে ওখানে এসে বিহারে ভোট দেন। এই বিষয়টা মমতা ব্যানার্জি তুলে ধরলেন। কি বললেন তিনি? তিনি তার মতন করে বললেন যে ওখানে এত লক্ষ মানুষকে ধরা হয়েছে, পশ্চিমবঙ্গে এই বিষয়টা চালু হতে পারে, ফলে বাঙালি ভোটার যাতে কাটা না যায়, বাঙালিদের নাম যাতে বাদ না যায়, এই নিয়ে আন্দোলন করতে হবে। কিভাবে আন্দোলন করতে হবে কথাটা আমি বিশ্লেষণ করছি দর্শক, ফলে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। তিনি বললেন আমরা শনি এবং রোববার মিছিল করব পশ্চিমবঙ্গে। কি নিয়ে মিছিল? বিজেপির বিরুদ্ধে কি মিছিল? না, মিছিল দর্শক পরিষ্কারভাবে, মিছিল দর্শক পরিষ্কারভাবে বাঙালি আনাকে নিয়ে মিছিল, যে বাঙালি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, বাঙালিদের ধরে ধরে নাকি পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে, এবং মমতা ব্যানার্জি তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন, তাদেরকে নিয়ে আসছেন, তিনি বাঁচাচ্ছেন। অর্থাৎ কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের যে বাঙালি, আসলে দেখুন পশ্চিমবঙ্গের কথা নিয়ে আমি একাধিকবার বলেছি, এখানে আপনি ওই দুপুরবেলা হয়তো বৃষ্টি পড়ছে, ধরুন আপনার জায়গাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো দুপুরবেলা আপনি আপনার বন্ধুর বাড়িতে গেলেন, গিয়ে আপনার বন্ধু আপনাকে বলল যে ভাই তুই কি খাবি বল, তুই 500 টাকার একটা বড় পিৎজা খাবি নাকি তুই একদম খিচুড়ি আর তার সাথে ওই 50-60 টাকা খরচ করে আমি ডিম বা খিচুড়ির সাথে আমি বেগুন ভাজা বানাবো, বানিয়ে তোকে দেবো, কোনটা খাবি? বাঙালি কিন্তু বলবে ওই 50 টাকার খিচুড়ি তার সাথে বেগুন ভাজা। বাঙালি কিন্তু 500 টাকার পিৎজা খাবে না, বাঙালি 500 টাকার পিৎজা খাবে না। আর ওই বৃষ্টির মধ্যে বলবে না তুই মটন নিয়ে আয়, ওই বৃষ্টির মধ্যে বলবে না তুই একেবারে আমার সাথে বড় বড় করে এই রান্না কর ওই রান্না কর, এগুলি বলবে না। বাঙালি বলবে ভাই আমি খিচুড়ি খাবো, খিচুড়ির সাথে তুই আমাকে দুটো বেগুন ভেজে দে, দুটো বেগুন ভেজে দে, আমি তাই নিয়ে খুশি। ফলে এটা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি বোঝেন। তিনি বললেন আবার নতুন করে ভাষা আন্দোলন শুরু করতে হবে, দরকার পড়লে নতুন করে ভাষা আন্দোলন শুরু হবে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা এই কাজ করছেন, ফলে আসামে যদি এই কাজ করা হয় আমরা আসামে যাব, আসামে গিয়ে আমরা ওখানে যারা দেখবো কতজনকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারে। পশ্চিমবঙ্গের কথা বললেন, এই যে নির্বাচন কমিশনের কাজ, যদি সেখান থেকে কারুর নাম বাদ যায় বিজেপি নেতাদের বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিতে হবে। তিনি কিন্তু কোট আনকোট, তিনি কিন্তু কোথাও বললেন না যে অরাজনৈতিকভাবে, তিনি বললেন রাজনৈতিক কথাটা, অর্থাৎ তিনি যেটা বলছেন কর্মীরা কিন্তু বুঝে যাবে। কারণ 2021-এর পরও রাজনৈতিকভাবে আমরা প্রতিশোধ কিন্তু দেখেছিলাম, রাজনৈতিক প্রতিশোধ, এটা কিন্তু তিনি বলেছেন। ফলে এই যে 2021 সালের রাজনৈতিকভাবে যে লড়াই তৃণমূলের, এবং এখনো তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি তিনি বললেন যে ওই যারা বসে আছেন বা যারা আমাদের যারা বাঙালিরা রয়েছেন, বাঙালিদের হয়েই তার লড়াই, তিনি বোঝালেন যে বাঙালিদের পাশে আমি আছি। এই যে এসআইআর যে সার্ভেটা বিহারে হয়েছে, এই বিহারের যে সার্ভে হয়েছে, অনেকে বলছেন বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার, তাহলে এরা এসছেন বলে এদেরকে সরানো হয়েছে। এখন মমতা ব্যানার্জি বলছেন রোহিঙ্গারা আসলো কি করে, বাংলাদেশিরা আসলো কি করে, বাংলাদেশিরা এসে কি করবে, বাংলাদেশিরা এসে পশ্চিমবঙ্গের মধ্যে বিএসএফ থাকতে বাংলাদেশিরা আসলো কি করে। ফলে মমতা ব্যানার্জি কিন্তু একটা নতুন ন্যারেটিভ তৈরি করলেন, নতুন ন্যারেটিভ। এই ন্যারেটিভে বিজেপিকে কড়াকড়ি সামনাসামনি আক্রমণ নয়, এই ন্যারেটিভ কি? এই ন্যারেটিভ ডিফেন্সিভ, মানে কি বাংলা এবং বাঙালিয়ানা।
বাংলাকে বাঁচাও, বাঙালিদের পাশে থাকো, বাঙালিয়ানাকে তুলে ধরো, ওই পান্তা ভাত, খিচুড়ি, আলুর দম, তার সাথে বেগুন ভাজা, এই কথাগুলি নিয়ে বলো এবং এই কথাগুলি নিয়ে বলে 2026-এর নির্বাচনে লড়াই করো। তিনি আরও বললেন যে আমরা যেখানে সভা করি পাল্টা বিজেপি সভা করে, তাহলে আমরা এবার বিজেপির সভা করা জায়গায় আবার পাল্টা সভা করব। অর্থাৎ মমতা ব্যানার্জি আরও একটিভাবে খুব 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 তিনি সূক্ষ্মভাবে কিন্তু বুঝিয়ে দিলেন যে 2026-এর নির্বাচনের লড়াই কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং 2026-এর নির্বাচনের লড়াই আজকে ধর্মতলা থেকে শুরু হয়ে গিয়েছে। ধর্মতলার যে মমতা ব্যানার্জির ভাষণ, আমি ধর্মতলা মমতা ব্যানার্জির ভাষণ এর আগে 4-5 বার শুনেছি, কিন্তু এত এত মানে আমি বলবো যে রাজনৈতিক ভাষণ আমি কিন্তু শুনিনি। মমতা ব্যানার্জি বামফ্রন্টকে আক্রমণ করেন, মমতা ব্যানার্জি কিছুটা কংগ্রেসকে আক্রমণ করেন, বিজেপিকে বলে 2 থেকে আর 3 হবে না, ওটা 2 পর্যন্তই থাকবে, বিজেপি আর আসবে না, এই হবে না, এটা বলেন। কিন্তু এই যে আক্রমণ, এটা পুরো একটা স্ট্র্যাটেজিক্যাল। মমতা ব্যানার্জি কিন্তু ভোটের সূচনা করে দিলেন। কথাগুলি ভালো করে শুনবেন, এখানে কোথাও মোদী অমিত শাহকে তিনি প্রত্যক্ষভাবে মোদী অমিত শাহের বিরুদ্ধে তিনি সেভাবে আক্রমণ করেননি, তিনি ডিফেন্স করলেন, বাংলাকে নিয়ে ডিফেন্স করলেন যে বাঙালির আবেগ, বাঙালি মানে বাঙালিয়ানা, বাঙালি মানে বাঙালিয়ানা এবং বাঙালি মানে আমরা বাঙালিদের পাশে আছি। তার সাথে মমতা ব্যানার্জি যখন স্টেজে উঠলেন, দেখবেন ওখানে কিন্তু ঝন্টু আলী শেখ, আমাদের পশ্চিমবঙ্গের আমি বলবো বীর সন্তান, যিনি আপনারা সকলেই জানেন, সেই ঝন্টু আলী শেখের কিন্তু পরিবার সেখানে ছিল। অর্থাৎ মমতা ব্যানার্জি কিন্তু বুঝিয়ে দিলেন যে বাঙালিদের পাশে তিনি আছেন। এরপর তো একাধিকবার তিনি বললেন যে বাইরে থেকে যারা আক্রান্ত হচ্ছেন তারা পশ্চিমবঙ্গে আসুন, পশ্চিমবঙ্গ প্রোটেকশন দেবে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বললেন আপনারা সজাগ থাকবেন, কেউ বাইরে থেকে আসলে তাদেরকে প্রোটেকশন দেবেন। অর্থাৎ এই যে বিজেপির বিরুদ্ধে কথা, যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, এটা নিয়েই একেবারে আজকের ধর্মতলার মমতা ব্যানার্জির বক্তব্য। পুরোপুরি এই বক্তব্যই তিনি রাখলেন। পুরো সময় ধরে মমতা ব্যানার্জি এই কথা বললেন, পুরো আলোচনায় তার শুধুমাত্র বাঙালিয়ানা, আমি অন্য কিছু দেখলাম না। আমি আশ্চর্য হলাম যে বামফ্রন্টকে নিয়ে উনি কথা বলেন একেবারে ওই 2011-র পর থেকে, 11-র আগেও উনি সিপিএমকে নিয়ে মানে এর মধ্যে 15 থেকে 20 মিনিট সিপিএমকে নিয়ে কথা বলেন, কিন্তু এই সিপিএমকে নিয়ে কথা বলা দর্শক, এটা কিন্তু আজকে আমি আর দেখলাম না যে সিপিএমকে নিয়ে তিনি কথা বলছেন। তিনি কংগ্রেসকেও ছেড়ে দিলেন, পশ্চিমবঙ্গে আবার তিনি গাদ্দার টাদ্দার বলতেন অনেকে, মেদিনীপুরের এখানের ওখানে যারা রয়েছেন ওনাদের নেতাদেরকে বলতেন, সেটাও কিন্তু কিছু বললেন না। অর্থাৎ তিনি কোথাও না কোথাও, আমি আবারও বলছি দর্শক, তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটের সূচনা করে দিল, 2026-এর ভোটের সূচনা করে কিন্তু তৃণমূল কংগ্রেস সূচনা করে দিল। এবং আবার ওই মমতা ব্যানার্জি বাঙালি আবেগ, যেটা উনি করেছিলেন 2021-এও হয়েছিল, 2024-এও হয়েছিল, ওই যে পশ্চিমবঙ্গের মাটি গুজরাট হতে দেবো না, এই হতে দেবো না, বাইরে থেকে বহিরাগত আসছে, অনেকে আবার দেখবেন ওই বর্গি এলো দেশে, এইসব কথা বলতেন। আসলে এটা একটা ভোটের, দেখুন ভোটের এটা একটা আপনি বলতেই পারেন যে একটা স্ট্র্যাটেজি। আজকে আমি একেবারে পুরোপুরিভাবে দর্শক বন্ধুরা এই ভাষণ এবং এই যে সভা, এই সভায় কি বলেছেন এবং সেটা থেকে ভবিষ্যতে কি প্রভাব পড়তে পারে, আমি একেবারে এটার উপর নির্ভর করে বলছি আপনাদেরকে। এবার আসছি পরিযায়ী শ্রমিক, ভালো করে শুনবেন, যেটা বিজেপি একটা ন্যারেটিভ তৈরি করেছিল। কি ন্যারেটিভ? যে পরিযায়ী শ্রমিক অনেক পশ্চিমবঙ্গ থেকে বাইরে থাকে। ভালো করে শুনবেন দর্শক, পশ্চিমবঙ্গের অনেক বাইরে থাকে অনেক শ্রমিক, কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে কাজ নেই, এটা তিনি বলেছিলেন। দেখবেন বিজেপি বলে। এখন মমতা ব্যানার্জি বললেন তাহলে ভারত থেকেও তো কত লক্ষ মানুষ বাইরে চলে যাচ্ছে, ভারতেও তো কাজ নেই, ভারতেও কিছু নেই। এবং তারপর তিনি খুব ভালোভাবে বললেন যে যারা বাইরে রয়েছেন পশ্চিমবঙ্গে ফিরে আসুন, পশ্চিমবঙ্গে কাজ আছে, পশ্চিমবঙ্গে ফিরে আসুন। তিনি কিন্তু আর ওই আক্রমণটা করলেন না যে এই রাজ্যে এই, ওই রাজ্যে এই, বিজেপি শাসিত রাজ্যে ওই, বিজেপি শাসিত রাজ্যে এই, এই আক্রমণ তিনি করলেন না। তিনি বললেন যারা বাইরে রয়েছেন তারা ফিরে আসুন, তারা ফিরে এসে পশ্চিমবঙ্গে কাজ করুন, পশ্চিমবঙ্গে কাজ করার জায়গা আছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যে বার্তা দিলেন এটা 2026-এর আগে পুরোপুরি স্পষ্ট হয়ে গেল তৃণমূলের কর্মসূচি কি হবে। তৃণমূল কিন্তু দর্শক বন্ধুরা আগস্টের যে কাজ রয়েছে, আগস্টের যে এসআইআর নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে করতে যাবে বা করতে পারে যেটা বলা হচ্ছে, এই অবস্থার মধ্যে কিভাবে তারা নির্বাচন কমিশন আদৌ ঠিকঠাক করে কাজটি করতে পারে কিনা এ বিষয়ে দেখবেন ভবিষ্যতেও কিন্তু আপনারা প্রশ্ন তুলবেন। এবং পশ্চিমবঙ্গ থেকে যদি সত্যি যেটা আপনারা বলছেন যে একটা বৃহৎ অংশের মানুষ যারা রয়েছেন, বৃহৎ অংশের পশ্চিমবঙ্গে ফেক ভোটার রয়েছে, এদেরকে ধরা যদি যায়, তারপরেও দর্শক বন্ধুরা ধরার পরে কি ব্যবস্থা নেওয়া হবে, আদৌ ভোটার লিস্ট থেকে এদের নাম বাদ যাবে কিনা, আদৌ এটা করা যাবে কিনা, দর্শক বন্ধুরা এই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকছে। কারণ মমতা ব্যানার্জি আজকে যেভাবে কথা বললেন তাতে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি তারা কিন্তু পুরোপুরি এই নির্বাচন কমিশনের যে প্রসেসটা হবে না দর্শক, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যে প্রসেস হবে, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যে কাজ হবে, নির্বাচন কমিশন যে এসআইআরটা করবে, নির্বাচন কমিশন যে সমীকরণ মানে ওই সমীক্ষাটা করবে, করে আস্তে আস্তে ভেরিফিকেশন করবে, এই বিষয়েও কিন্তু এবার দর্শক তৃণমূল কংগ্রেস সজাগ থাকলো। এবং প্রত্যেক ব্লকে যেহেতু তৃণমূলের সরকার আছে, প্রত্যেক ব্লকে, প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক পঞ্চায়েতে, প্রত্যেক বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি বললেন প্রস্তুত থাকতে, খেলোয়াড়রা ধর্ণা দিন যারা রয়েছেন, বাকিরা আন্দোলন করুন। অর্থাৎ পুরোপুরি তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দিয়ে মমতা ব্যানার্জি বললেন 2026-এর জন্য প্রস্তুত হয়ে যাও। এখানে আর ওই সময় নষ্ট না, নরেন্দ্র মোদী নিয়ে অমিত শাহ নিয়ে সময় নষ্ট না। এটা কিন্তু দর্শক পুরোপুরি বাঙালি এবং বাঙালিয়ানা যারা শুনেছেন বক্তব্য আমার সাথে সহমত পোষণ করবেন, পুরোপুরি বাঙালি এবং বাঙালিয়ানা। এখানে কোনো চাঁচাছোলা ভাষায় আক্রমণ, তিনি কিন্তু অফেন্সিভ হয়ে যাননি, ডিফেন্সিভ ছিলেন। যা বক্তব্য যেগুলি বলেছেন খুব ঠান্ডা মাথায় তিনি কথা বলেছেন। তিনি একেবারে তৃণমূল কংগ্রেসের যে কাজ কর্মীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, প্রত্যেক ব্লকে ব্লকে শনিবার এবং রোববার করে মিছিল করতে হবে, এটা কিন্তু বলেছেন। এবং কেন শনিবার রোববার মিছিল করতে হবে, কি বিষয়? তাহলে কি বিজেপির 100 দিনের কাজ, বিজেপি এটা ওটা নিয়ে বিষয়, এই নিয়ে কি মিছিল হবে? না, মিছিল হবে বাঙালি এবং বাঙালিয়ানাকে নিয়ে। এরপর দেখবেন, আমি জানি না দর্শক, নতুন করে মাছ ভাত, তার সাথে পান্তা ভাত, তার সাথে খিচুড়ি উৎসব হয় কিনা, যাতে আরো বাঙালিয়ানাকে কানেক্ট করা যায়। কারণ হিন্দুত্বের ন্যারেটিভে, হিন্দুত্বের প্রচারে বিজেপি অনেক এগিয়ে।
যেহেতু তৃণমূল একটি নিরপেক্ষ দর্শক বন্ধুরা, ধর্মনিরপেক্ষ দল, সিপিএম কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল, ফলে এরা কিন্তু এই হিন্দুত্বের জোয়ার তুলতে পারবে না। তৃণমূল কংগ্রেস জানে যে তৃণমূল কংগ্রেস হিন্দুত্বের জোয়ারে অনেকটা পিছিয়ে, পশ্চিমবঙ্গে হিন্দুত্বের জোয়ারে অনেকটা পিছিয়ে। ফলে তৃণমূল কংগ্রেস যেটা চাইবে যে বিজেপির যারা আসছেন, বক্তব্য রাখছেন, হিন্দি ভাষাভাষী হিন্দি বলছেন, যারা আসছেন বাইরে থেকে আসছেন, এগুলি দর্শক একেবারে মাথায় রাখবেন। এই বিষয়গুলি মনে করেই এই তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে পদক্ষেপ নিল, এবং আমি মনে করছি ব্যক্তিগতভাবে আপনারা যদি আমাদের পর্ব দেখে থাকেন আপনারা জানেন যে আমরা কিন্তু যেটা সত্য সেটা বলারই চেষ্টা করি। এই যে পদক্ষেপ মমতা ব্যানার্জি নিলেন, এটা কিন্তু বিজেপিকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করতে হবে, বিজেপিকে প্রমাণ করতে হবে যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা কেউ আক্রান্ত হচ্ছেন না, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা সুরক্ষিত, বাঙালিরা কাজ করছেন, চাকরি করছেন, সমস্ত কিছু করছেন, বাঙালিরা সুরক্ষিত রয়েছে। এটা বিজেপিকে প্রমাণ করতে হবে। যদি বিজেপি প্রমাণ করতে না পারে, যদি বিজেপি প্রমাণ করতে না পারে দর্শক বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু একেবারে আপনি বুঝতেই পারছেন মমতা ব্যানার্জি কিন্তু যে লড়াই করেন, মমতা ব্যানার্জি কিন্তু লড়াই একেবারে করেন, মানে শেষ পর্যন্ত করেন। সেটা সিঙ্গুর হোক, নন্দীগ্রাম হোক, যে বামফ্রন্ট সরকার মানে অপরাজেয় ছিল, অপরাজেয় ছিল মানে বামফ্রন্টের যা রেকর্ড ছিল, বামফ্রন্ট হারে এরা কেউ বিশ্বাস করতো না। কেন আমি আপনাদেরকে বলছি, তৃণমূল কংগ্রেসের যে আসন সংখ্যা, ধরে নিন তৃণমূল কংগ্রেস 215টি আসন 2021-এর নির্বাচনে পেয়েছে। আমি আপনাদেরকে বলছি for an example, Trinamool Congress 200 একেবারে 21টি আসন তারা বা 15টি আসন তারা পেয়েছে 2021-এর নির্বাচনে। বামফ্রন্ট কিন্তু এক একবার মানে ওদের রেকর্ড আছে, বামফ্রন্ট 251, 243, 238টি আসনও পেয়েছে, 3-4 বার 235 আসনও পেয়েছে। ওই দেখবেন 84, 87 ওই দিকের নির্বাচনগুলি। ফলে এই বামফ্রন্টকে মমতা ব্যানার্জি কিন্তু একা লড়ে হারিয়েছিলেন এবং সে আন্দোলন উনি করেছিলেন। ফলে এই আন্দোলনটা যদি দর্শক বন্ধুরা করে থাকেন বাঙালিয়ানা, এবং এটা যদি সত্যি পশ্চিমবঙ্গে কাজ করে, সেক্ষেত্রে বিজেপিকে ইমিডিয়েটলি বোঝাতে হবে, বিজেপিকে ইমিডিয়েটলি বোঝাতে হবে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদী ও অমিত শাহকে হাজারবার নিয়ে আসলে, যোগী আদিত্যনাথকে হাজারবার নিয়ে আসলেও এই ন্যারেটিভে আপনি পশ্চিমবঙ্গ জেতা খুব মুশকিল। এটা এখন থেকে বিজেপিকে বুঝতে হবে। বিজেপিকে বাঙালি বাঙালিয়ানা এই সমস্ত বিষয়গুলিকে বোঝাতে হবে এবং বাঙালি বাঙালিয়ানাকে বিজেপি যতক্ষণ না পর্যন্ত বোঝাতে পারছে, মানুষের কাছে কিন্তু বিজেপি পৌঁছাবে না। 10টা সভা করবে, 10 লক্ষ মানুষ হবে। উত্তর কন্যায় আজকে শুভেন্দু অধিকারীর ডাকে ব্যাপক মানুষ এসছেন, প্রচুর মানুষ এসছেন, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। মানুষ এখানে ট্রেনে শিলিগুড়ি থেকে একেবারে দেখা যাবেন, ভিডিও রয়েছে, স্টেশনে প্রচুর মানুষের ভিড় হয়েছে, মানুষ হবে, মানুষ হবে, প্রচুর মানুষ হবে। শুভেন্দু ডাকবেন, এ ডাকবেন, আপনার বামফ্রন্টেরও প্রচুর মানুষ হবে, অধীরবাবু ডাকবেন, প্রচুর মানুষ আসবেন, শমীকবাবু ডাকবেন, দিলীপ বাবুর আজকে সভা হচ্ছে খড়গপুরে, প্রচুর লোক এসছেন, আসবেন, মানুষ আসবেন। কিন্তু তারা আলটিমেটলি বাঙালিদের সাথে নিজেদেরকে কানেক্ট করে এখানে আদৌ ভোট দেবেন কিনা, তৃণমূল বিরোধী ভোট দেবেন কিনা এই বিষয়ে সন্দেহ থেকে যাচ্ছে। কারণ মমতা ব্যানার্জি যে কার্ড আজকে খেলে দিলেন এটা সাংঘাতিক। এটা আমি বলেছিলাম আপনাদের সামনে, আমি বলেছিলাম, যারা আমাদের চ্যানেল দেখেন আমরা বলেছিলাম। ফলে আমি আবারও অনুরোধ করবো, আমাদের মাধ্যমে অনুরোধ করবো, যারা দেখছেন, যারা লড়াই করছেন, ওই পশ্চিমবঙ্গ কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যাবে, মুর্শিদাবাদ মালদাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে দেবো, তারপরে একেবারে এই হয়ে যাবে, তারপরে একেবারে কি বলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে, এই হবে ওই হবে, এইগুলি যারা দেখেন, যারা এগুলি দেখেন, আমাদের কমেন্ট করেন, এখনো সজাগ হয়ে যান।
এখনো সজাগ হয়ে যান, সময় আছে। মমতা ব্যানার্জি কিন্তু এসব ভাবেন না, উনি মাটিতে থেকে লড়াই করছেন, মাটিতে থেকে লড়াই করছেন। দেখবেন মানুষ অনেক কিছু রয়েছে, অভয়া থেকে শুরু করে আরো বিষয়গুলি রয়েছে, কিন্তু আজকে যারা 4-5 লক্ষ মানুষ গেলেন, তারা দর্শক বন্ধুরা কোথা থেকে গেলেন? তারা কি জানতেন না অভয়ার মতন ঘটনা ঘটেছে? বা আপনি বলবেন আরো একাধিক কাজ দুর্নীতি হয়েছে, এগুলি কি হয়নি? তিনি আবার কি বললেন, যারা চোর চোর বলে তাদেরকে পাল্টা চোর চোর বলতে হবে, তাদেরকে ধরে দিতে হবে যে এ চোর, এ চুরি করেছে, এই চুরি করেছে, ওই চুরি করেছে। মানে রেজিস্ট্যান্সটা দেখুন, রেজিস্ট্যান্স, প্রতিরোধটা দেখুন। যারা চোরই মানে চোর বলবে তাদেরকে আবার পাল্টা চোর চোর বলতে হবে। প্রতিরোধটা দেখুন। দিল্লিতে অভিযান হবে, দিল্লিতে গিয়ে লড়াই হবে, দিল্লিতে গিয়ে লড়াই হবে, দিল্লি দখল করব। এই যে একটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীদের উজ্জীবিত করেছে আজকে, প্রচুর করেছে, প্রচুর করেছে। অনেকে ব্যাকফুটে, অনেকে জানেন যে 2026-এ একটা পরিবর্তন আসতে পারে, কিন্তু বিজেপিকেও এবার প্রমাণ করতে হবে। 100 দিনের টাকা দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম 24-এ দেখবেন 100 দিনের টাকা যদি না দেয় না সমস্যা হবে। এবারও দেখবেন 100 দিনের টাকা যদি না দেয়, ভোটের আগে দেখবেন কোথাও না কোথাও ওই ঘেরাও করে আন্দোলন হবে, কারণ সরকার রয়েছে, প্রার্থী বেরোলেই ঘেরাও করা হবে, 100 দিনের টাকা কেন দেওয়া হয়নি। এটা 24-এর আগে আমি বলেছিলাম, এবারও আমি বলছি 100 দিনের টাকা এবং এই বাঙালিয়ানা নিয়ে বিজেপিকে স্ট্যান্ড নিতে হবে, বিজেপিকে বলতে হবে, বিজেপিকে ঠিক করতে হবে, বিজেপিটা চাইটা কি, বিজেপি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কি বলবে, এটা বিজেপিকে বলতে হবে। এবং আমরা অপেক্ষা করব আজকে এই বিজেপির পক্ষ থেকে কি বলা হচ্ছে। মমতা ব্যানার্জির বক্তব্যের অবশ্যই পাল্টা কিছু রাজনৈতিক বক্তব্য রাখবেন বিজেপি নেতারা, দেখবো প্রেস কনফারেন্সে কি করা হচ্ছে। কিন্তু বিজেপিকে প্রস্তুত থাকতে হবে দর্শক, 2026-এর লড়াই অবশ্যই মানুষের একটা সমর্থন বিজেপির দিকে রয়েছে, 39% ভোট আছে, সামান্য কিছু ভোট হলে ক্ষমতায় বিজেপি আসবে। হিন্দুত্বের একটা আবহাওয়া রয়েছে, হিন্দুত্বের একটা হাওয়া রয়েছে, পশ্চিমবঙ্গের মানুষের একটা হাওয়া রয়েছে, তারাও বিজেপিকে সমর্থন করে। কিন্তু আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি বললেন আমাদেরও মেশিনারি আছে, আমাদেরও মেশিনারি আছে, এটা বলতেই পারেন, উনি মুখ্যমন্ত্রী তো বলবেনই আমাদেরই মেশিনারি আছে। তাহলে বুঝতেই পারছেন দর্শক কোথায় ইঙ্গিতটা কোথায় যাচ্ছে। আমাদেরও মেশিনারি রয়েছে, ইঙ্গিতটা কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? মেশিনারি রয়েছে, কোথায় যাচ্ছেন বুঝতে পারছেন কি বলছেন? এবার হিন্দুত্বকে, এই বাঙালিয়ানাকে কাজে লাগিয়ে তার সাথে যদি এই মেশিনারি কাজ করে তাহলে লড়াইটা কোথায় যাবে? ফলে বিজেপিকে প্রস্তুত থাকতে হবে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। বক্তব্যগুলি চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। শুভেন্দু অধিকারী উত্তরকন্যা অভিযান, সেই বিষয়ে বক্তব্য আমরা তুলে ধরবো, সেই বিষয়েও ডিটেলস আমরা ভিডিও রাখবো আপনাদের সামনে। ফলে আমরা আপনাদের অনুরোধ করবো পাশে থাকবেন এবং নজর রাখবেন। অসংখ্য ধন্যবাদ দর্শক, নমস্কার।